বসে আমরা দলীয় কথা বলেন, আপনারা কোরআন হাদিস দিয়েই বলেন, কোন নেতা নেত্রীর ছবি মসজিদে টানানো যাবে না। আপনারা মসজিদে বসে কোরআন হাদিসের ওয়াজ করেন, আপনি যে দলের লিডার হন, কেউ না শুনলে আমি শুনবো। কোরআন হাদিস কুলু আল্লাহ শুরুতেই ঠিক মতন পড়তে পারে না, আর ওরাই মসজিদে এসে দর্স দেবে, ওরাই মসজিদে এসে তাফসীর করবে, ওরাই মসজিদে সিরাতের আলোচনা করবে, ওর পায়জামা গরম হয়ে যাবে। বিচার হয় কচু চোরের, পেটের দায়ে মুরগি চুরি করেছে তার বিচার হয় আমাদের দেশে। কথা বলেন, কথা বলেন। যদি প্রকৃত কোরআনের বিধান মদিনার সনদ আমার দেশে বাস্তবায়ন হতো, বাংলাদেশে সেই তৎকালীন সময়ের যতগুলো এমপি সবগুলো এমপির হাত কাটা যেত। আমার ভাইয়েরা, চোর চুরি করেছে, ধরাও পড়েছে, ধরা পড়ার পরে নবীজির দরবারে বিচার। বলুন তো, নবী 10 বছর বিচার করেছেন কোন জায়গায় বসে? ভালো করে বুঝে শুনে বলবেন। এ উত্তরটা জামাতের লোক নাই দেই, এই উত্তরটা তাবলিগির ভাইরা দেন, এই উত্তরটা চরমোনাইর ভাইরা দেন, এই উত্তরটা হেফাজতের ভাইরা দেন, এই উত্তরটা বিএনপির ভাইরা দেন। বলুন তো, মদিনার মসজিদ আল্লাহ রসুল বিচার করেছেন কোন জায়গায় বসে? মসজিদে কোন জায়গায় বসে বিচার করতেন? মেম্বারের পরে বসে আল্লাহ রসুল 10 বছর বিচার করেছেন। তাহলে আল্লাহ রসুল কি রাজনীতিবিদ ছিলেন না? আল্লাহ রসুল কি রাজা ছিল না? তাহলে রাজা হয়ে মসজিদের মেম্বারে বসে রসুল বিচার করেছে। এখন হুজুররা মসজিদে বসে বিচার করতে চাইলে তোমাদের গাত্রদাহ হয় কেন? আল্লাহ রসুল মসজিদে বসে বিচার করুক, এটা আবু জাহেল চাইনি। এই কথা বলেন না কেন? আল্লাহ রসুল মসজিদে বসে বিচার করুক, এটা আব্দুল্লাহ বিন উবাই চাইনি। আল্লাহ রসুল মসজিদে বসে বিচার করুক, এটা আবু লাহাব চাইনি। আজকেও যারা মসজিদের ভিতরে কোরআনের বিচার চালু হোক, কোরআনের রাজ কায়েম হোক, এটাও তারা চায় না। ও যত বড় টুপিওয়ালা হোক, যত বড় পাগড়িওয়ালা হোক, ও আবু জাহেলের চামচা, আবু জাহেলের চামচা, আবু জাহেলের চামচা। কি কায়দায় কায় মসজিদে রাজনীতি করা যাবে না। আল্লাহ রসুল যদি মসজিদে রাজনীতি করতে পারে, আমরা করতে পারবো না কেন? আল্লাহ রসুল মসজিদের মেম্বারের পরে বসে বিচার করি যে আমরা বিচার করতে পারবো না কেন? তবে হ্যাঁ, সে বিচারটা কোরআন হাদিস মোতাবেক হওয়া লাগবে, দুনিয়ার কোনো বিচার হওয়া লাগবে না, বিচার হলে হবে না। কয় আমরা মসজিদে বসে আমরা দলীয় কথা বলেন, আপনারা কোরআন হাদিস দিয়েই বলেন, কোন নেতা নেত্রীর ছবি মসজিদে টানানো যাবে না। আপনারা মসজিদে বসে কোরআন হাদিসের ওয়াজ করেন, আপনি যে দলের লিডার হন, কেউ না শুনলে আমি শুনবো। কোরআন হাদিস কুলু আল্লাহ শুরুতেই ঠিক মতন পড়তে পারে না, আর ওরাই মসজিদে এসে দর্স দেবে, ওরাই মসজিদে এসে তাফসীর করবে, ওরাই মসজিদে সিরাতের আলোচনা করবে, ওর পায়জামা গরম হয়ে যাবে।
ওই মসজিদে বসে হুজুররা রাজনীতি করতে পারবে না। আল্লাহ রসুল যদি মসজিদকে রাজনীতির কেন্দ্রস্থল করে থাকে, আমরাও মসজিদে বসে রাজনীতির কথা বলবো, তবে সেটা কোনো দলীয় রাজনীতি নয়, কোরআন হাদিসের রাজনীতি। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আপনিও কোরআন হাদিসের রাজনীতি করুন, সেটা তো সবাই জানে। ও মসজিদে আসে শুধুমাত্র ওই কারচুপি করার জন্য। সেদিন এক নেতা বক্তৃতা দিতে যেয়ে বলতেছে, ভাই ভোট পর্যন্ত নামাজ পড়, ভোটের পরে আর পড়া লাগবে না। তাহলে কত বড় প্রতারক, কত বড় ধোকাবাজ, তাই চিন্তা কর, ভোট পর্যন্ত নামাজ পড়বে। তার মানে ভোট হয়ে গেলে জনগণের সমর্থন পাইলেও আর মসজিদে ঢুকবে না। আমার ভাইরা ওইদিকে না যাই, আল্লাহ রসুল মেম্বারের পরে বসে বিচার করেছেন। নবীজির কাছে একজন এসে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে সন্ধি করা ইহুদির লিডার আমার বড় অঙ্কের টাকা চুরি করেছে। নবীজি বললেন, কথাটা কি সঠিক? হ্যাঁ। আগামীকাল জোহরের নামাজের পরে এই মসজিদে নববীতে তুমি আসবা। বিবাদীরে বলা হলো, বাদী বিবাদী দুইজন উপস্থিত হলো। আল্লাহ রসুল হলেন কাজী, মসজিদের মেম্বারের পরে তিনি বিচার, মেম্বারের পরে বসে বিচার করবেন। সুবহানাল্লাহ। মসজিদে 10 বছর আল্লাহ রসুল রাজনীতি করেছেন, 10 বছর বিচার করেছেন, মসজিদে বসে বিচার করে রায় দিয়েছেন মসজিদে, আর রায়গুলো কার্যকর হয়েছে মসজিদের বাইরে। 80টা বেত্রাঘাত করো, ওটা মসজিদের ভিতরে না বাইরে? বাইরে। বুক পর্যন্ত পুঁতে মারো, ওটা মসজিদের ভিতরে না বাইরে? বাইরে। 100 বেত্রাঘাত করো, ওটা মসজিদের বাইরে। রায় দিয়েছেন মসজিদে, রায় কার্যকর করেছেন মসজিদের। এতটুকু শুধু পার্থক্য। আল্লাহ রসুল মসজিদের মেম্বারের পরে বসে বিচার করবেন। 59 নম্বর আয়াতের শানে নজুল বলতেছি, প্রেক্ষাপট বলতেছি। আলেমেরা পাশে বসা, ভুল যদি ধরে আলেমেরা ধরবে, আপনারা কুল আল্লাহ সূরা পড়তে পারেন না, ভুল ধরতে এসেন না। তাফসীরের কি বোঝেন আপনি? কি কায়দায় যায় আর কয় তাফসীর হচ্ছে না, তা তুমি একটু তাফসীর করো দিদি, কেরাম পারো। তখন বলে কি ও করার সময় ভালো করে পড়তে পারি না। তা পড়তে পারো না, তা বুঝবা কি করে তুমি? তুমি ইংরেজি পড়তে পারো না, তা ব্যাখ্যা করবা কি করে তুমি? আরবি পড়তে পারো না, তুমি কি করে বুঝলে যে হুজুর ভুল ব্যাখ্যা করতেছে? সামসামি করা বাদ দাও, সামসামি করা বাদ দাও, সামসামি করা বাদ দাও। আগামীতে কোরআন ক্ষমতায় যাবে, লিখে রাখো, লিখে রাখো, লিখে রাখো। সামসামি করা বাদ দাও, আগামীতে আল্লাহর কোরআন জাতীয় সংসদে যাবে। কোন সামসামি করে সিট পাবা না, পাবা না, পাবা না।
যদি বলেন আপনি বুঝলেন কি করে? ও ভাই, কিছু কিছু আলামত দেখলে বোঝা যায়, মেঘের গর্জন শুনলে বোঝা যায় যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন সবচেয়ে মেধাবী ছাত্ররা কোরআনের পক্ষে রায় দিয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্ররা যখন কোরআনের পক্ষে রায় দিয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবী ছাত্ররা যখন কোরআনের পক্ষে রায় দিয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্ররা যখন কোরআনের পক্ষে রায় দিয়েছে, আমাদের বুঝতে বাকি নাই আগামী নির্বাচনে কোরআনের পক্ষে রায় আসবে, কোরআনওয়ালারা জাতীয় সংসদে যাবে, ঠেকাতে পারবা না, পারবা না, পারবা না। আল্লাহ সেই সময়টা আমাদের দেখা তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। বগুড়া হইল বিএনপির ঘাঁটি, এটা আমি অস্বীকার করি না। বিএনপি তারেক জিয়া এখন বসে আছে কোথায়? আমরা চাই তারেক জিয়া দেশে আসুক, আমরা সবাই চাই। তারেক জিয়া আমাদের ভাই নয়? এই কথা বলেন, আমাদের ভাই নয়? আরো বগুড়ার পোলা, তাহলে বগুড়ার মানুষ তার জন্য দোয়া করবে না? দোয়া করুক, আমরা চাই সে দেশে আসুক। তার নাগরিকত্ব শুনেছি ছিল না, নাগরিকত্ব আবার পাক, শুনেছি তার নাকি কি সিকিউরিটি নাই, আল্লাহই ভালো জানে আছে কি না। আচ্ছা ভাই, আমি তো বলতেছি এগুলো পরিবর্তন হয়ে দেশে ভালো হোক, এখন করবেন কি আপনারা না আমি? আপনারা না, আপনারা যদি করেন সুবহানাল্লাহ, না করলে আলহামদুলিল্লাহ। আমি তো সেলাই মেলাই কিছু করতে পারবো না। সুতরাং দুই একজন ফোন করা করি করিয়েন না, দুই একজন উল্টোপাল্টা কিছু বললেন না। আমার যা বলার দরকার আমি বলতেছি। আমি 2 ঘন্টা আলোচনা করি যদি কাহালুর ভোট সব কোরআনের পক্ষে যায়, আপনারা 40 বছর কি ঘোড়ার ঘাস কেটেছে? আমি 2 ঘন্টা কোরআনের পক্ষে দাওয়াত দিছি, যদি সব ভোট কোরআনের পক্ষে যায়, তাহলে আপনারা কি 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 করেছেন এতদিন ধরে? কোনো কাজ হবে না। মানুষ অনেক সচেতন, কথা বলেন ঠিক নেবে ঠিক? মানুষের আর বোকা বানানো যাবে না, মানুষের আর গোলাম বানাই রাখা যাবে না। মানুষ এখন কার গোলাম হয়ে থাকতে চায়? আল্লাহর গোলাম হয়ে থাকতে চায়। কোনো ফোন দেওয়া দেবী করবেন না, বাধা দিলে আরো বেগ বাড়বে। সুতরাং বাধা দেওয়া দেবী করে না, আমার গতিতে আমার চলতে দেন। আমি কোরআনের কথা বলছি, যেটা বলছি নোট দিছি, আপনাদের নলেজে দিয়েছি, দয়া করে মসজিদে বসে বসে দেখেন আমার কথাগুলো ঠিক আছে না বেঠিক আছে। আমার ভাইয়েরা, আল্লাহ রসুল বললেন, ওসামা, কোরআন হাদিসের সঙ্গে সাংঘর্ষিক কোন রায় আমি বিরত থাকব। যদি আমার একা একাও ময়দানে থাকতে হয় আমি ময়দানে থাকবো, তবু কোরআন হাদিস থেকে দূরে সরে যাব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন রায়টা কার্যকর করতে হবে। রসুল রায় দিলেন। রায় দেওয়ার পর না ওই যে আয়াত নাজিল হলো, আয়াত নাজিল হলো, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহর আনুগত্য করো, রাসূলের নেতৃত্ব মেনে নাও। উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতর থেকে যে আমির নির্বাচিত হবে সেই আমিরের আনুগত্য করো। আল্লাহ আমাদের এই যে আমির নির্বাচিত হয়েছে, 2026 থেকে শুরু হবে নতুন আমির, 2028 সাল পর্যন্ত তার ভিতরে নির্বাচন হবে। আল্লাহ রব্বুল আলামিন এই আমিরের নেতৃত্বে একটা কোরআনের দেশ যেন আমাদের সামনে আল্লাহ উপহার দেয়। ও উলিল আমরি মিনকুম বলে আল্লাহ থেমে যান নাই। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, বিএনপির ভাইরা শুনবেন, খুব গুরুত্ব দিয়ে শুনবেন ভাই, আপনারা ভুল বুঝেন না ভাই, না ভাই, আমরা আপনাদের সঙ্গে আমরা একই কেস পার্টনার, একই আন্দোলনের শরিক দল আমরা। কথা বলেন ঠিক না ঠিক? আওয়ামী লীগ যখন আমার মাতৃ এসতো তখন আপনারা আমার ডাইন পাশে থাকতেন, জামাত আমার বাম পাশে থাকতো। সুতরাং আমরা ভাই ভাই ভাই, শত্রুতা করে কোনো লাভ নেই ভাই। বিশ্বাস করুন, আপনি আমার ভাই, আপনি আমার ভাই বলে না মানলেও আমি আপনার ভাই বলে মনে করি। কারণ মামলা যা খাইছি দুই পার্টি খাইছি, কথা বলেন ঠিক না ঠিক? ব্যবসা বাণিজ্য ক্ষতি হয়েছে, দুই পার্টিরই ক্ষতি হয়েছে। সুতরাং দুই পার্টি আমরা ক্ষতিগ্রস্ত, কেউ কারোর শত্রু নাই, একে অপরের বন্ধু হয়ে থাকতে চাই। এবার ভালো করে শোনেন, বিএনপির ভাইরা, জামাতের ভাইরা, তাবলীগের ভাইরা, আমলীগের ভাইরা, এতক্ষণ পর্যন্ত আল্লাহ বললেন আল্লাহর আনুগত্য করো, রসুলের নেতৃত্বে মেনে চলো, আমিরের আনুগত্য করো। এবার যেটা বলতেছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ বলতেছেন ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি তোমরা আল্লাহর পরে ঈমান আনো, পরকালে জবাবদিহিতা করতে হবে, বিশ্বাস যদি তোমাদের ভিতরে থাকে, কবরে আযাব হবে, কবরে জবাবদিহি দিতে হবে, জবাবদিহিতা করতে হবে। এটা যদি বিএনপি জামাত তোমাদের বিশ্বাস থাকে, তাহলে তোমাদের ভিতরে যখন কোনো সমস্যা বাঁধবে, সেটা ভোটের সমস্যা, সেটা বিয়ের সমস্যা, পারিবারিক সমস্যা, জমি জায়গার সমস্যা, ভোট কেন্দ্রিক সমস্যা, শরিয়াতের যত সমস্যা তোমাদের সামনে দেখা দেবে, এই সমস্যাগুলো যদি সংশোধন করতে চাও, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে যাও। ভোট যদি করতে হয় তাহলে কার দিক ফিরে যেতে হবে? বউ নিয়ে গন্ডগোল হয়েছে, দুই তালাক দিলে থাকবে কি থাকবে না, এক তালাক দিলে থাকবে কি থাকবে না, ফিরে যেতে হবে কোরআন হাদিসের দিকে। কে বলতেছে? আল্লাহ বলতেছে। জমি একজন ফাঁকিতে লেগে নিয়েছে, ওই জমি ঘরে ফেরত নেবো, এর জন্য বিচার ফয়সালা কোরআন দিয়ে করো, কোরআন দিয়ে করো, কোরআন দিয়ে করো। আল্লাহ বলতেছে কোন সমস্যা হলে ফিরে যাও আল্লাহর দিকে, রসুলের দিকে, যদি তোমরা ইমানদার হও। তাহলে এখন যারা বলতেছেন কোরআন হাদিসের আইন আমাদের সমাজে চালু হওয়ার দরকার নেই, আমরা চালু করার পক্ষে না, তাহলে আল্লাহর ভাষা আপনারা ইমানদার না। পারলে কোরআনের এই আয়াতটা বাদ দাও দুলাভাই।
কোরআনের আয়াত থাকবে আর আমরা বলতে পারবো না, এটা হতে পারে।
না, এটা হতে পারে না, এটা হতে পারে না। আল্লাহ বলতেছেন কোন সমস্যা দেখা দিলে কারে ভোট দেবা, কখন ভোট দেবা, তারপরে জমি জায়গা নিয়ে গন্ডগোল, বউ তালাক দেছো, বউ তোমার ডিভোর্স দেছে, অথবা ছেলে তোমার খেতে দেয় না, তুমি ছেলের বাড়ি থেকে বের করে দেছো, এইরকম যদি কোনো সমস্যা বেঁধে যায় তাহলে কোন দিকে ফিরে আসতে হবে? আল্লাহ এবং রসুলের দিকে, তার মানে কোরআন এবং হাদিসের দিকে ফিরে আসতে হবে। যদি তোমরা কি হয়ে থাকো, মুমিন হয়ে থাকো, পরকালের পরে বিশ্বাস থেকে থাকে, আল্লাহ এবং রসুলকে যদি মানো, তাহলে সকল সমস্যা কার দিকে ফিরে আসতে হবে?
তাহলে এখন সামনে নির্বাচন, আপনি কোরআন হাদিসের দিকে ফিরে আসবেন না, আপনি মুমিন না, আপনি মুমিন না, আপনি ইমানদার না, আপনার বৈধ বউ আপনার জন্য জায়েজ না।
কথা ক্লিয়ার? এটাকে আমার কথা একবার আমি বলেছি? আচ্ছা, আপনারা তো ভুল বুঝতেছেন, আমি একবারও বলেছি জামাত ইসলামের ভোট দিতে হবে? একবারও বলেছি বিএনপির ভোট দেওয়া যাবে না? বরং আমি তারেক জিয়ার জন্য দোয়া করতেছি, আল্লাহ আমার ভাইটারে বাড়িয়ে নিয়ে দাও। আমি দোয়া করতেছি আল্লাহ খালেদা জিয়া সুস্থ করে দাও। তাও আপনারা উল্টো বুঝতেছেন কেন? আমি আপনাদের পক্ষে, কিন্তু কোরআন হাদিসের বাইরে গেলে আমি আর সেখানে থাকতে পারি না।